আরে তুই মেয়া মেয়া করিচ্ছা, আজ আমগোলা কষ্টের দিন, মেয়া মেয়া করিচ্ছা তুই বয়। কাইল্লা আঙ্গো আসলে ঈদের দিন, আর আজ হয়েছে আমগো কষ্টের দিন ভাই। কাইল্লা এত আনন্দ, ঈদ আনন্দ পালন করলাম, আর আজ অবস্থা খারাপ। না, আসলে বেশি সুখ করলে যে কোয়ালে সয় না, এই হইছে কথা। তো যাই হোক, মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে ভাই, যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে হেট করেন, পছন্দ করেন না, যারা পর্তুগাল টিমরে হেট করেন, পছন্দ করেন না, হের গল্লা ভাই, নেন ভাই, নেন, এক্কেবারে তনতাজা কলমি শাক, এক্কেবারে তনতাজা, এক্কেবারে তনতাজা হবে। এই বাগান বেগা দেখছেন নি? এনে কলমি শাক এখান আছে, কাটি আনছি। যারা ক্রিস্টিয়ানো রোনালদোরে হেট করেন, যারা পর্তুগাল টিমরে হেট করেন, পছন্দ করেন না, তার গল্লায় বলি এক্কেবারে তনতাজা কলমি শাক লই আইছে, এই ছুরি এন্দি, ছুরি এন্দি কাটি আনছি। দেখছেন নি? আরো আছে, চাইলে আপনার গল্লায় আরো কাটি দিমু। ধরেন, আজ আপনার গল্লায় ঈদের দিন, যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে হেট করেন, পর্তুগাল টিমরে হেট করেন, তাদের জন্য আজকে হচ্ছে ঈদের দিন। নেন, আপনাদেরকে ঈদের উপহার দিয়ে দিলাম। প্লিজ, তাও আম করে আর ভেঙাইয়েন না। আমরা যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে সাপোর্ট করি, তাদেরকে ভেঙাইয়েন না। আর তুইও ভেঙাইছে, আমি জানি তুইও ক্রিস্টিয়ানো রোনালদোরে হেট করস, তুই হইছস সরকারের পক্ষে, আমরা জানি, আমরা জনগণের পক্ষে তুই নাই, তুই শুই থাক, তোরও কিছু কইতাম না, তুই অবলা ফানি। কি আর কমু ভাই, কষ্টে বুক ফাটা তো মুখ ফাটে না ভাই, এই একখান অবস্থা। ভাই, যারা ফ্রান্সের সাপোর্ট করেন, যারা ফ্রান্সের ফুটবল খেলা দেখেন, হেরগোলায় যে ঈদের দিন ভাই। আর আজকে খেলায়, মানে বাংলাদেশের সময় আজকে খেলায় বা কালকের খেলায় যাই হোক না কেন, যারা পর্তুগালের বিপক্ষে ছিলেন, ক্রিস্টিয়ানো রোনালদোর বিপক্ষে ছিলেন, বা ফ্রান্স এবং পর্তুগালের ইউরো 2024 কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচের যারা ফ্রান্সের পক্ষে ছিলেন, তাদের জন্য আজ ঈদের দিন। ভাই, খুব রোদ উঠছে, কলমি শাক কেন নেতাই যাইবো। ধরেন ভাই, তাড়াতাড়ি নেন, নিরান্দি খান আন্না যে ঈদের দিন, ঈদের সেরা উপহার। ফ্রান্সের ভাইরা, ফ্রান্সেরা যারা সাপোর্ট করেন, ক্রিস্টিয়ানো রোনালদোরা যারা হেট করেন, পর্তুগাল টিমরা যারা হেট করেন, তার গল্লায় বলি এই শাক ভাই খান, খাই মানুষ হন ভাই, ধরেন ভাই, ঈদ উদযাপন করেন। কাইল্লা আন্ডা ঈদ উদযাপন করছিলাম, কাইল্লা আঙ্গো আছিল ঈদের দিন, গতকাল আর্জেন্টিনা কোপা আমেরিকাতে আপনার সেমিফাইনাল উঠে গেছে অসাধারণভাবে। আমাদের বাজপাখি মার্টিনেজ উঠে দিয়েছে সেমিফাইনালে। খুবই ভালো লাগতেছিল, ভালো লাগছিল এবং কি সেই ভিডিও পোস্টও করছিলাম, খুবই ভালো লাগছিল ভাই। আসলে সুখ বেশিক্ষণ কোয়ালে হয় না, কথা আছে না, এই কারণে প্রাণপ্রিয় টিম পর্তুগাল, প্রাণপ্রিয় প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনালদো, কোয়ার্টার ফাইনালে উঠে এভাবে হাইরা যাবে ফ্রান্সের কাছে ভাই, মানতে পারি না ভাই। খুবই কষ্ট লাগতেছে ভাই, খুবই কষ্ট লাগতেছে। কাইলে ঈদের দিন পালন করলাম, আর আজ কষ্টের দিন ভাই। আসলে কিল্লা যে খেলাধুলা চাই, কিল্লা যে ক্রিকেট খেলা, এক এক মানে আবেগ নষ্ট করে দেয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। খেলতেও যায়, যে কোনো খেলা খেলতেও যায়, বারোটা বাজায় দে একদম। যারা বাংলাদেশি ক্রিকেট খেলোয়াড়, যারা বাংলাদেশি ক্রিকেট লাভার, তাদের মন ভাঙি দেয়, তার ভিতরে আমিও আছি। আর এক হচ্ছে ভাই ফুটবল খেলা, কি আর কমু ভাই। আসলে ভাই ক্রিস্টিয়ানো রোনালদোর কোয়াল গেছি খারাপ, কথা হয়েছে এটা, ক্রিস্টিয়ানো রোনালদোর কোয়াল গেছি খারাপ। এরে সুন্দর করে দেখ, যেগুলো করো আগে সাইডে রাখি। আপনাকেও যারা যারা ক্রিস্টিয়ানো রোনালদোরে হেট করেন বা যার গোল্লায় যে ঈদের দিন তার গোল্লা ভাই শাকগুলো তাড়াতাড়ি লই যান ভাই, নষ্ট হয়ে গেলে পরে কবেন আপনাকে নষ্ট শাক দিয়ে। তখন তা যা হবে উঠেছে, 5 মিনিট হবে না, ভিডিও শুরু করার আগে দিয়ে উঠেছে, হিসকিনা তুল যাই। ধরেন ভাই লই যান, পরে না তাই গেলে আর দোষ নাই, আর রাখলাম ইন্দি লই যাই নাই। তো যাই হোক, যেটা কথা খালি ঘুরে যায়, যেটা কইতে লাগছিলাম ভাই, আসলে ভাই যারা ক্রিস্টিয়ানো রোনালদো বা পর্তুগালের কোয়ালটাই খারাপ। আসলে পর্তুগাল টিম গা আমরা বাংলাদেশ টিমের মতোই, বা পর্তুগাল যে বোর্ড ফুটবল অ্যাসোসিয়েশন, তো বাংলাদেশ ক্রিকেট টিমের বোর্ডের মতোই। যেমন 2022 ফুটবল ওয়ার্ল্ড কাপে আপনারা ভালো করে দেখছেন, পর্তুগালে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো একজন সেরা প্লেয়ার থাকা সত্ত্বেও তারা বসা রাখছিল, তারা ক্যাপ্টেন্সি দেয় নাই, তার কাছে নেতৃত্ব দেয় নাই, মানে তারই মানে পর্তুগাল টিমে মানে ক্রিস্টিয়ানো রোনালদোর লাজে গনে নাই গুনে, এই একটা অবস্থা। আর মানে তখনও ক্রিস্টিয়ানো রোনালদো সে এত বড় একজন কিং, রাজা, ফুটবল জগতের রাজা, সে একটা ওয়ার্ল্ড কাপ নাই, তার কাছে একটা মুকুট নাই। শত চেষ্টা করছিল তাকে কোচ হতে শুরু করে তাদের বোর্ড সবাই কিন্তু কি বলে নামায় নাই, তারে গ্রাহ্য করে নাই। এবারে ইউরো কাপও সেমটা। এবং আমরা জানি যারা পর্তুগালের খেলা দেখি বা পর্তুগালকে পছন্দ করি, 80% 90% মানুষই আছে যারা আমরা শুধুমাত্র ক্রিস্টিয়ানো রোনালদোর কারণেই পর্তুগালকে সাপোর্ট করি বা পর্তুগাল একটা দেশ আছে সেটা আমরা জানি, ঠিক আছে? তো তারেই দেয় না এবং কি তার ভাগ্যটাও খারাপ বিশ্বকাপে। আরে ভাই তুই ইচ্ছে করলে কর রে, সুন্দর করে বই থাকছা, এমনি বেটা মন মেজাজ ভালো নাই বেটা, তুই ইচ্ছে কর রে। তো যাই হোক, যেটা কইতে লাগছিলাম আসলে হাতের মানে আমগো ক্রিস্টিয়ানো রোনালদোর ভাগ্যটা খারাপ, এত চেষ্টা করার পরেও ওয়ার্ল্ড কাপও কিছু করতে পারলো না, কপাল ভালো ছিল না। ইউরো একটা কাপ, এটা তো ওনার কপালে নাই মনে হয়, এটাই ওনার ইউরো শেষ কাপ, ইউরো কাপ, এটাও ভাই ভাগ্য হয় না ভাই, খুবই খারাপ লাগতেছে ভাই। এক দলকে সাপোর্ট করলাম, সে খুব ভালোভাবে জিতাই দিল, খুবই একটা খুশির দিন নিয়ে আসা দিল, আর আরেকটা দল হাইরা গেল। আসলে খেলা জিনিসটা এরকম, খেলা জিনিসটা আবেগ, ইমোশন এগুলোতে ভরপুর ভাই, এই হচ্ছে যায় কথা। তো যাই হোক, কি আর কমু ভাই, যে কষ্টের দিন আর বেশি কিছু কইলাম না, এইটুকুই। আপনারা যারা ফ্রান্সের সাপোর্ট করছিলেন, যারা ক্রিস্টিয়ানো রোনালদোর হেট করেন বা অপছন্দ করেন, তারগুলা শাকগুলা তারা তাদের লই যান ভাই। আজকে কষ্টের দিন, আজ পুরোটা দিন কষ্টে কষ্টে কাটাইতে হইবো ভাই। তো ভাই কিছু আর কইতার না, ভাল লাগের না।
জাস্ট কমু, ক্রিস্টিয়ানো রোনালদো ভাই, আপনি একজন সেরা প্লেয়ার, জিতেন হারেন ভাই, আপনার জায়গায় আর কেউ আসতে পারবে না, আপনি সবচেয়ে সেরা। আপনাকে সবসময় সাপোর্ট করেছি, করবো ইনশাল্লাহ, করে যাব, এই হচ্ছে কথা। অবশ্যই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে পছন্দ করেন, সাপোর্ট করেন, তারা সবসময় তার জন্য দোয়া করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই চল, ভিডিও শেষ। ওঠ, ওঠ। শাকগিন লই যাইন মনে করি, আনারা শাকগিন লই যাইন কেন? শাকগিন লই যাইন মনে করি। এ তুই আইবি নি? হ্যাঁ, কেন উঠে বেটা, আবা বেটা। এ ঠ্যাং সাটের। এ ভিডিও শেষ তো, আর কতক্ষণ বই দেখবি?